17 বছরের মধ্যে দেশের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে, চ্যাথাম হাউসের সংলাপে ডক্টর ইউনূস বললেন সবার মতামতের ভিত্তিতে জুলাই সনদ।
Time is right. People are ready. After 17 years, you are having first time a real election. Excitement in the country.
লন্ডনে তারেক ইউনূস বৈঠকে নির্বাচনের সময় নিয়ে জটিলতা কাটবে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আলোচনা ফলপ্রসূ না হলে বড় সংকটের শঙ্কা রাষ্ট্রবিজ্ঞানীদের।
এই সংলাপটা যদি ব্যর্থ হয় তাহলে এখান থেকে সম্ভাবনা আছে যে আসলে দেশ কোন দিকে যাবে, ডিরেকশনটা আমরা বুঝতে পারব।
ডেঙ্গুতে একদিনে আক্রান্ত 288 জন, একই সাথে বাড়ছে করোনার সংক্রমণ। নতুন ভ্যারিয়েন্ট প্রতিরোধে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ। সিঙ্গাপুরের সাথে হারের কষ্ট নিয়ে দেশ ছাড়লেন হামজা সমিত। এশিয়ান কাপ বাছাই এখনই হাল ছাড়তে নারাজ ফাহামিদুল। হংকংয়ের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর প্রত্যয়।
আমরা সবাই নিজের সর্বোচ্চটা উজাড় করে দিয়েছি, হয়তো ভাগ্য আমাদের পক্ষে ছিল না। এখানেই হাল ছেড়ে দেওয়ার কিছু নেই, পরবর্তীতে আমরা জয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
রাজধানী সহ বিভিন্ন স্থানে দাবদাহে বিপর্যস্ত জনজীবন। আর্দ্রতা বেশি থাকায় তীব্র গরম অনুভূত। আগামী সপ্তাহ থেকে টানা বৃষ্টির পূর্বাভাস। গরম উপেক্ষা করে আজও ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর দেশের পর্যটন কেন্দ্রগুলো। আগ্রহের কেন্দ্রে সমুদ্র আর টিলা পাহাড়ের স্পট। নারায়ণগঞ্জে ব্যবসায়ী হত্যার ঘটনায় সাবেক ছাত্রদল নেতার বিরুদ্ধে মামলা। ছাত্রলীগ নেতাকে ছাড়াতে গিয়ে গুলি চালায় অভিযুক্ত, নিষিদ্ধ করা হলো সংগঠনের কাছ থেকে।